Welcome viewers, আজকে আমরা এসেছি ধামরগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে। তো এখন বাজে এগারোটা বারো, এখনও অবধি একটাও টিচার আসেনি এই স্কুলে। আর এখন আমরা এই স্কুলে দেখছি স্কুলের গেটগুলো বন্ধ, কিছু ছেলেপেলে আসছে স্কুলে, কিন্তু কোনো টিচার আসেনি। তো আমরা অপেক্ষা করব।
তোকে সিগন্যালে কত করে কাস্টমার লাগে, কত করে কাস্টমার লাগে।
দাঁড়ান দাঁড়ান দাদা, তো বলেন কয়টার দিকে আপনার আসার সময়?
আসার সময় তো এগারোটা,
হ্যাঁ, এখন কয়টা বাজে?
এখন বাজে হচ্ছে এগারোটা আঠারো।
হ্যাঁ,
এসআইপিতে গিয়েছিলাম তো ভোটের ইলেকশনের ডিউটি ডিউটি করার জন্য
ও এখন কোথায় গেছিলেন?
এসআইপিতে।
এসআই অফিসে। এসআই অফিস থেকে চলে আসলেন।
হ্যাঁ,
আপনার কয়জন স্টাফ আছে এখানে?
এখানে সাতজনের মতো।
সাতজন। বাকিগুলো কখন আসবে?
ওনারা বলতে পারবে, আমি বলতে পারবো, ঠিক আছে। এখানে হেডমাস্টার আছে, হেডমাস্টারকে জিজ্ঞাসা করবেন।
হ্যাঁ, আপনাদের আমি দেখি স্কুলে যে
আপনি কদিন স্কুলে আসছেন বলুন তো?
আমি প্রত্যেকবার দেখি আপনাদের মাস্টারগুলো সাড়ে এগারোটা বারোটার দিকে আসে।
প্রত্যেকবার না, বাচ্চাদের জিজ্ঞাসা বাচ্চাদের জিজ্ঞাসা করুন আমি কটায় ঢুকি।
বাচ্চারা জিজ্ঞাসা শুনেন,
বাকিদের বাকিদের বিষয়টা আমি জানি না, কারণ আজকে বৃষ্টি আসে, আকাশ খারাপ ছিল, বাচ্চারা লেটে আসছে, আমিও লেটে আসছি, আপনি দেখতে পাচ্ছেন।
বাচ্চারা কখন আসছে সেটা আমি ওদের কাছে জিজ্ঞাসা করে নিয়েছি।
কিন্তু বাচ্চাদের জিজ্ঞাসা করুন, তাহলে সঠিক কথা বলবে।
হ্যাঁ, ওরা আমাকে বলে দিয়েছে কয়টা আসেন না আসেন কি পরিস্থিতি সব বলে দিয়েছে।
কটায় আসি আমি রে?
ওরা ওরা আমাকে বলে দিয়েছে।
সবার আগে আমি আসি কিনা বলো তো? আমি দশটা চল্লিশে স্কুলে ঢুকে যাই।
আপনাদের
এরা এরা আছে, ওরা বলতে পারবে। এই যারা আছে কি রে ঢুকি কিনা বলতো? তোর সামনে আয়, ফ্রিজে আয়, আর ওনাকে দেখান, দেখান, আয় না, এই এদিকে আয়, আয় এসে বল, স্পষ্ট কথা বল, আমি কটায় ঢুকি বলতো?
আসো আসো বাইরে এদিকে আসো, কি আছে, কোনো ভয়ের কিছু নাই তো। তো
হ্যাঁ, তাহলে দশটা চল্লিশে ঢুকি আমি, সবার আগে আমি ঢুকি।
এটা ভুল কথা, দশটায় কেউ আসে না। হ্যাঁ, আপনাদের কয়টা নিয়ম আসার, কয়টা নিয়ম?
নিয়ম হচ্ছে দশটা এগারোটার মধ্যে, এগারোটা পাঁচের মধ্যে ঢুকতে হবে।
হ্যাঁ,
তাহলে আজকে ওয়েদার একটু খারাপ ছিল, বাচ্চারা কম আসছে দেখুন।
তোর নাম কি? কোন ক্লাসে পড়ো? এই স্কুলের নাম কি?
তার সঙ্গে দেখান, এখানে যা কিছু আছে ঢেকে ঢেকে দেওয়া হয়েছে সেগুলো দেখান।
স্কুলের নাম বলো, স্কুলের নাম। হ্যাঁ, স্কুলের নাম বলতে পারবে না? তোর নাম কি? বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় বলতে হবে। দুই নম্বর হাসকারি, এখানে বললে হবে না, এখানে কজন চিনে? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি? ফোর ক্লাসে পড়ো। স্কুলের নাম কি?
বিদ্যালয় ধামাগছ।
ধামরগাছ প্রাথমিক বিদ্যালয়। ফোর ক্লাসে পড়ো। ফোর বানান করো তো।
হ্যাঁ, কি আরেকবার বলো?
F U R.
F U R না, এফ ও ইউ আর। ঠিক। দাঁড়ান দাদা, দাঁড়ান। আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণদেব।
এখানকার টিচার তো?
হ্যাঁ,
কয়টা বাজে এখন? মোবাইলটা বার করেন।
সাইকেলটা খারাপ হয়ে গিয়েছে।
না না, আপনার সাইকেলটা তো আমি দেখি মাঝে মাঝে খারাপ হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যাবে।
কয়টা বাজে একটু টাইমটা দেখেন তো। দাঁড়ান না, কথা বলেন না, কি আছে? কথা বলেন না, কি আছে? কয়টা বাজে বলুন।
কটা বাজে দেখতে হবে, চলুন।
দেখেন না, মোবাইলটা বার করেন না।
দেখ,
হ্যাঁ দেখেন কয়টা বাজে দেখেন। ঘড়ি আছে তো? ওই যে ঘড়ি। ঘড়ির টাইমটা ঠিক আছে তো? ভুল আছে কি?
জানা নেই,
ভুল আছে?
ও ঠিক থাকে মাঝে মাঝে ভুল।
এখন কি ভুল আছে না ঠিক? এখন ভুল আছে কি টাইমটা দাদা?
ওইটা একটু ফাস্ট আছে।
তো ফার্স্ট আছে। আপনি একটু মোবাইলে দেখেন তো। আপনার আসার কয়টা টাইম দাদা? এদিকে মুখটা করেন না। কি ব্যাপার, কিছু কথা বলছেন না?
এই এইটা খুলে দিলে যা। এই তোরা এখানে ভিড় করিস না, যা
কিছু বলুন।
যা যা।
ও দাদা, কিছু বলুন। কয়টা বাজে না বাজে কিছু? স্যার আসতেছে, স্যার স্যারেরটা বলবে, আপনি আপনারটা বলুন না। কিছু বলবেন না? আপনার আসার টাইম দশটা চল্লিশ কিংবা পঁয়ত্রিশে, এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা। এরকম টাইম প্রত্যেক টাইম, প্রত্যেক দিন আপনি এরকম টাইমে আসেন না? প্রত্যেক দিনই আসেন, আমি দেখি, আমি প্রত্যেক দিন আপনাকে লক্ষ্য করি। কি বলবেন, এত দেরি করে আসলে হবে?
আপনি এটা জিজ্ঞাসা করুন।
বাচ্চারা বাচ্চারা তো বলে দিয়েছে যা বলার, বাচ্চারা আগেই বলে দিয়েছে। আপনি আপনারটা বলুন না, ওদেরটা আমি শুনে নেব। কজনটা এত দেরি করে আসলে হবে? কি ব্যাপার, টাইমটা পিছাই দিয়েছেন নাকি? ভালো আছেন ম্যাডাম? ম্যাডাম ভালো আছেন? কেন শরীর ভালো না? ছুটি নিয়ে নিতেন। ডাক্তার দেখিয়েছেন তো? ডাক্তার দেখিয়েছেন তো?
বলছি আপনার কয়টার দিকে আসার নিয়ম? হ্যাঁ, কয়টায় আসার নিয়ম? থামেন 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 থামেন, কি কিছু বলেন?
আমার কিছু বলার নাই ভাই,
কেন বলার নাই? আপনি আসবেন বারোটার দিকে আর কিছু বলার নাই।
এখন কটা বাজে?
দেখেন কয়টা বাজে,
সাড়ে এগারো।
সাড়ে এগারোটা। কেন সাড়ে এগারোটায় আসলেন?
আজকে তো হবে বৃষ্টির দিন।
বৃষ্টির দিন, বৃষ্টির দিন বলে কি আর ছেলেগুলো ঠিক টাইমে চলে আসছে, আপনি দেরি করে আসবেন, কি এবার? সরি, হ্যাঁ কিছু কথা বলেন,
No comment please, no comment, no comment,
কি হলো? কিছু বলছেন না, কি ব্যাপার?
no comment please.
কেন নো কমেন্ট? স্যার কিছু বলেন। পৌনে বারোটা বাজতে চললো, এরকম দেরি করে আসলে হবে? এখন দেখছি কেউ কিছু বলছে না।
ভিড় করা যায় না।
এটা স্কুল ঠিকই বলছেন, এটা স্কুল না, ভিড় করার জায়গা।
হ্যাঁ, এই যে এখন যদি আসি, যদি সব ডিস্টার্ব করতে চান
হ্যাঁ, আসবে তো, আপনি তো আসলেন সাড়ে এগারোটা বারোটার দিকে, আপনি দেরি করে আসলেন, ওই জন্য আমরা আসছি।
হ্যাঁ, দেখুন একদিন আসতেই পারে আমি কোনো কারণে।
একদিন কেন, আপনি প্রত্যেক দিন, আপনি তো স্কুলে আসেন না, আপনি স্কুলে আসেন না,
হ্যাঁ, তা আপনি প্রত্যেকদিন আসেন দেখেন, আমি আসি না প্রত্যেক দিন,
আপনি তো স্কুলে আসেন না।
আমি আসি না, আপনি কমপ্লেন দেন অফিসে।
অফিসে কমপ্লেন দিব তো, সময় মতো দেওয়া দেওয়া যাবে, টেনশন কেন নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে আমরা কি ডিস্টার্ব করেছি? আপনি ধরে রেখে। তোর নাম কি?
মেহবান
ঘর ক নম্বর? আর কোন ক্লাস পড়ছি? তোর নাম কি? আসফাক রাজা। কোন ক্লাস পড়ছি তুই? কটায় স্কুল হচ্ছে? ঘরটা কটায় এখন আসলো? আর আলা কটা বাজিয়ে? এগারোটা বিশ, এগারোটা বিশ। আর একটাও মাস্টার আসেনি। ভাত খিলাছে? সপ্তাহে কদিন খিলাছে ভাত?
চার দিন।
চার দিন।
কই দিন খুলে আছে, কই দিন খুলে আছে।
কদিন খিলাছে, কদিন খিলাছে নি? হ্যাঁ। আর কি কি খিলাছে? মাছ মাংস ডিম কি কি খিলাছে? ডিম খিলায়নি, খালি সবজি।
मीडिया वाला मीडिया वाला चलो जी।
मीडिया।